আমার প্রশ্ন হলো, আমাদের নবীজি যে দলটা করছে, কোরআনে কোথাও সে দলের নাম পায় না, দলটার নাম কি?
কামাল ভাই দেখেন, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু মোমেনদেরকে উম্মাহ হিসেবে উল্লেখ করেছেন, উম্মাহ। আবার কখনো কখনো বলছেন উলাইকা হিজবুল্লাহ, এরা আল্লাহর দল। আবার বলছেন উম্মতে মুহাম্মদী। আবার আরেকটা আয়াতে আছে, আল্লাহ রসুলকে বলছেন যে মোহাম্মদ এবং তার সঙ্গীরা, মানে আমরা আসহাবে রসুল। আবার কখনো কখনো বলছেন উম্মতে মুসলিমা, মুসলিম, আবার বলছেন মোমেন। তো এখন ঘটনা হচ্ছে, এখন যে নামগুলি হচ্ছে বিভিন্ন সংগঠনের নাম, এই যে আমাদের ধরেন চরমোনাই, জামাত, খেলাফত, হেফাজত, তাহারির, তারপরে দিয়ে হলো আমাদের যেমন হিজবুত তাওহীদ, এরকম। এখন কথা হচ্ছে এই যে নামগুলা, এই নামগুলার কোথায় কোরআনে আছে, কোথায় কোরআনে নাই? দেখেন, এই প্রশ্নটা কিন্তু আন্দোলন প্রতিষ্ঠার শুরু থেকে হয়েছিল। তখন আমাদের যিনি প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান, ওনাকে আমাদের যারা প্রথম প্রতিষ্ঠা করেছেন তারা বলেছেন, একটা নাম যদি আমাদের না হয় তাহলে আমরা অন্যদের থেকে আলাদা কি করে হতে পারি? রাসূলুল্লাহর টাইমে রাসূল নিজেই এই উম্মার মূল আইকন ছিলেন। এই জন্য তাওহীদের মধ্যে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহই হচ্ছে ওখানের পরিচয়ের মেইন, আর নতুন দরকার নাই আর। এখন কি আমরা কলেমার সঙ্গে অন্য কোনো কারোর নাম যুক্ত করতে পারি? এটা সম্ভব নয়। এই জন্য অন্যদের থেকে আলাদা করার জন্য আমরা তখন হেজবুত তাওহীদ, তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করার দল, এটা তখন আমরা নাম দিয়েছি। এখন আপনি যদি বলেন হিজবুত তাওহীদ এর নামটা কোরআনে আছে কিনা, ঠিক হুবহু এই নামটা কোরআনে নাই, হিজবুত তাওহীদ নাই। বলছেন উলাইকা হিজবুল্লাহ, তারাই হচ্ছে আল্লাহর দল। কারা? তারা মোমেনরা। আবার তাওহীদ সম্পর্কে ওয়াহদানিয়াত নিয়ে আছে, কুল হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ যিনি এক অদ্বিতীয়। তাইলে ওয়াহদানিয়াত থেকে তাওহীদ, একত্ববাদ, একত্ববাদের দল। এই হচ্ছে, এই জন্য আমরা নামটা রেখেছি। অর্থাৎ রাসূলুল্লাহ টাইমে রাসূল নিজেই ছিলেন উম্মতে মুসলিমার মূল পরিচয়, আইকন, নতুন নামের প্রয়োজন নাই। কিন্তু এখন কলেমার সঙ্গে এই ধরনের নাম যুক্ত করার কোনো প্রভিশন নাই। কলেমা একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু এখন আপনি এই হাজার হাজার নামের ভিড়ে আপনি যে সত্যিকারের ইমানদার বা ইমান আনবেন, এটার আপনার একটা পরিচিতি লাগবে, না হলে আপনি কি নাম রাখবেন? এই জন্য আমরা হিজবুত তাওহীদ এই নামটা রেখেছি।